শোনো, একটা কথা বলবো, একটা গেম খেলবো, ঠিক আছে? তুমি যদি আজকে ABCDটা এ থেকে আই পর্যন্ত পড়তে পারো, তাহলে তোমার জন্য একটা গিফট আছে, ঠিক আছে? এ থেকে আই পর্যন্ত পুরো বলতে পারো, বলো, শুরু করো।
A B C D E F G H I.
হ্যাঁ, এবার হয়েছে। ক্ল্যাপ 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 ক্ল্যাপ। ঠিক আছে, তোমার গিফটটা চাই না? আচ্ছা দাঁড়াও, গিফট দেবো। এই নাও। কি এটা? Teddy bear.
Teddy bear.
Candy.
Candy.
একটু ভালো করে দেখাও ফোনে। নিয়ে আয় এদিকে, ঘোড়া, হ্যান্ডেলটা ঘোরাও, হ্যান্ডেল ঘোরাও, এদিকে করো, হ্যান্ডেলটা ঘোরাও মাম্মা। দাঁড়া আমি করে দিই এদিকে। নে, কই দেখি, দেখা, আয়। ভেঙে গেছে মাম্মা সাইকেলটা, কে জানে কার।
কাই
চলো এবার, চলো চলো মাম্মা, তো চালিয়ে না একবার তাড়াতাড়ি, এবার যেতে হবে না।
না না, যাবো না,
তুমি থাকো তাহলে, আমি চললাম।
যাবো না।
আয় তাড়াতাড়ি, রেখে দেবে, চ নেমে। গাইজ, এই ললিপপটা আমি আজকে আয়াজের জন্য এনেছি, আয়াজকে দেব। আয়াজ এখন নেই, আয়াজ একটু বাইরে গেছে, আয়াজ এলে দেবো, আমি এখানে রাখি। আয়াজ তুমি এসে গেছো, তোমার জন্য একটা জিনিস রেখেছি, দাঁড়াও দিই। এই ললিপপটা কোথায় গেল? আয়াজ তুমি ওইদিকে কেন ঘুরে আছো, এইদিকে ঘোরো। তুমি মুখে মাস্ক কেন পরেছো দেখি মাস্কটা? তুমি এসে ললিপপটা নিয়ে নিয়েছো?
হুম
এটা তুমি তোমার জন্যই রেখেছিলাম, তুমি নিয়ে নিয়েছো এসে দোকান থেকে?
হুম হুম।
হ্যাঁ
মা আমার জন্য এঁকেছি?
হ্যাঁ, তোমার জন্যই তুমি রেখেছিলাম ললিপপটা, তুমি বুঝতে পারোনি?
না না।
ও।